পাচ্ছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কিষান দাস। আজকে আমি হাজির হয়েছি লক্ষ্মীর ভাণ্ডার দুয়ারে সরকার প্রকল্পে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম আমরা কীভাবে ফিল আপ করবেন তার বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, এবং আপনি ফর্মটি কোথা থেকে পাবেন, কীভাবে ফিল আপ করবেন সমস্ত তথ্য জানাবো। তো যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তাদেরকে জানাই ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন, এখন আমি আছি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্যে আছি, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। তো এই ফর্মটি আপনি দুয়ারে সরকার যেখানে ক্যাম্প হচ্ছে সেখান থেকে আপনারা পাবেন। তো কী কী ক্যাটাগরি এবং কী ফিল আপ করতে হবে এবং কী জমা দিতে হবে সমস্ত তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখুন। তো প্রথমে আছে দেখুন অ্যাপ্লিকেশান আইডি। তো শুধুমাত্র আধিকারিকদের জন্য তো অ্যাপ্লিকেশান আইডি এটা আপনাদের ফিল আপ করার দরকার নেই। এখানে লিখেছে পাসপোর্ট মাপের রঙিন ফটো। তো এইখানে আপনারা কালার সাইজে একটা পাসপোর্ট ছবি দিবেন। তারপরে লিখেছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। তো যেখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন যেখান থেকে আপনাদের ফর্মটা দিবে সেইখানে সেই দুয়ারের নম্বর ওরা ওনারাই বসিয়ে দেবেন, আপনাদের এখানটা ফিল আপ করার দরকার নেই। তো যেটা আপনাদের মেন ফিল আপ করা দরকার সেটি আমি বলে দিচ্ছি। দেখুন প্রথমেই আছে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর। তো আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর সেইখানে এখানে বসিয়ে দেবেন। তারপরে আছে দেখুন আধার নম্বর। তো এখানে আপনাদের আধার নম্বরটা বসাবেন, যেটা আপনার আধার নম্বর আছে। অ্যাপ্লিকেন্ট নেম, তো অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার মহিলাদের ক্ষেত্রে, তাই এইখানে যে অ্যাপ্লিকেন্ট নেম তার নাম এখানে লিখবেন, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। তারপরে আপনার একটা মোবাইল নম্বর দিবেন, যেটা বৈধ মোবাইল নম্বর সেটাই দেবেন। হ্যাঁ, মোবাইল নম্বরটা মেস পরবর্তী ক্ষেত্রে আপনারা লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক করতে পারবেন। ইমেল আইডি যদি থাকে আপনারা অবশ্যই দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। তো জন্ম তারিখ, তাহলে এইখানে হবে এক এক দু হাজার পঁচিশে আপনার যে পঁচিশ বছর বয়স সেই ডেটটা আপনাকে দিতে হবে। আপনার এখানে ডেট অফ বার্থটা বসাবেন এবং এক এক পঁচিশে আপনার পঁচিশ বছর বয়স সেটা দেবেন। তারপরে দেখুন এইখানে দেবেন ফাদার নেমস, তো আপনার বাবার নাম এখানে দিবেন, মাদার্স নেম আপনার যে মায়ের নাম এবং আপনার স্বামীর নাম, যদি বিয়ে হয়ে থাকে আপনার স্বামীর নাম বসাবেন। এবং যদি যাদের ক্ষেত্রে যদি ম্যারিড নয় তো তারা সেইখানে এই লাইনটা আমরা ছেড়ে দিতে পারেন, কোনো ম্যান্ডেটরি নয়। তাহলে দেখুন তারপরে পরবর্তী পেজে আপনারা আসবেন এবং পরবর্তী পেজে এখানে আপনারা দেখতে পাবেন যে কাস্ট। তো আমরা এসসি, এসটি এবং আদার্স, যারা জেনারেল হলে সেখানে আদার্সে ক্লিক করবেন, এসসি হলে এসটিতে ক্লিক করবেন, এসসিতে। তো সার্টিফিকেট যদি থাকে এসসি এসটিদের সার্টিফিকেট, তাহলে অবশ্যই এখানে সার্টিফিকেট নম্বরটা বসিয়ে দেবেন। আর জেনারেলদের ক্ষেত্রে যদি সার্টিফিকেট না থাকে বসাবার কোনো দরকার নেই। তারপরে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস। তো এখানে কন্ট্যাক্ট ডিটেলসে আমরা কী লিখবেন, কন্ট্যাক্ট ডিটেলসে আমরা লিখবেন রাজ্য, রাজ্য অটোমেটিক এখানে সিলেক্ট করা যাচ্ছে। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট, আমরা যে ডিস্ট্রিক্টে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে লিখবেন। তো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট হলো, তারপরে লিখবেন পুলিশ স্টেশন, আপনার ব্লক, আপনার জিপি এবং ভিলেজ, হাউস নম্বর যদি থাকে দিবেন, না হলে পোস্ট অফিস এবং পিনকোড, এগুলো সমস্ত ওয়ার্ক করে এইখানে এবারে দিবেন আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো আপনার যাদের লক্ষ্মী ভাণ্ডারের জন্য যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু থাকা অবশ্যই দরকার, ম্যান্ডেটরি। তো প্রথমে আপনারা ব্যাংকের নাম এখানে লিখবেন এবং ব্রাঞ্চের শাখা, যে ব্যাংকের অ্যাকাউন্ট দিচ্ছেন এবং তার অ্যাকাউন্ট নম্বর, এখানে আইএফএসসি কোডটা। তো আপনাদের ব্যাংকের পাসবইয়ের সামনেই আপনাদের সমস্ত তথ্য পেয়ে যাবেন। এইবারে বলছেন যে লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাইয়ের জন্য আপনারা কী কী অ্যাটাচ করবেন, আবার কী বা দিতে হবে জমা। তো আপনাদের পাসপোর্ট সাইজের মাপের এক কপি রঙিন ছবি অ্যাটাচ করে দিবেন, স্বাস্থ্যসাথী কার্ড, যে স্বাস্থ্যসাথী কার্ডের যে ছবি সেটা দিবেন জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি দিবেন এবং যাদের এসসি এসটি বা কাস্ট সার্টিফিকেট আছে তার জেরক্স কপি দিবেন, যাদের নেই তাদের দেওয়ার দরকার নেই। এবং ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজ, ফার্স্ট পেজটা জেরক্স করে আপনারা দিতে পারেন। যদি আদার ডকুমেন্টস যদি আপনার ভোটার কার্ড হয়ে থাকে তাহলে আপনি ভোটার কার্ড এখানে দিতে পারেন, যদি ভোটার কার্ড না হয়ে থাকলে তাহলে দেওয়া দরকার নেই। তো এইগুলো সমস্ত কিছু ফিল আপ করে দেওয়ার পর এইখানে একটা আপনাদেরকে সেলফ ডিক্লারেশন কিন্তু দিতে হবে। তো সেলফ ডিক্লারেশনে দিতে হবে কি করতে হবে বলে দিচ্ছি যে এখানে লেখা আছে that I am residence in West Bengal, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের সরকারি চাকরি মাসিক আয় বা পেনশন পাই না। তো আমার জমা করা সমস্ত তথ্য আমার জ্ঞান সত্য, যদি নত সত্য মিথ্যা প্রমাণিত হয় তাহার বিরুদ্ধে আমার পদক্ষেপ ও প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তো এইখানে এটা দেওয়া করার পর এইখানে যেদিন আমি ক্যাম্পে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করছি সেই তারিখটা লিখবেন এবং এইখানে যে অ্যাপ্লিকেন্ট মানে যে আবেদন করছে তার কিন্তু এখানে সই আপনারা করবেন। সই করে দেওয়ার পর ওই দুয়ারে সরকার ক্যাম্পে আপনি জমা করবেন এবং যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে তারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকেই আমি কিন্তু পেয়ে যাবেন এবং তারা এই রিসিভ কপিটা আপনাদেরকে তারা দিয়ে দেবেন। তো এই ছিল আপনার লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করার সহজ পদ্ধতি। তো আপনারা স্টেপ বাই স্টেপ এইভাবে ফিল আপ করবেন এবং দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম কিন্তু পেয়ে যাবেন। যদি ওনার কেউ দুয়ারে সরকার ক্যাম্প থেকে যদি লক্ষ্মী ভাণ্ডার ফর্ম না পান তাহলে আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেখানে পাবেন। ধন্যবাদ।